হায় রে আল্লাহ, এমনি দিনকাল কিরম যে যাচ্ছে। প্লেনে ভরলাম, প্লেনে ওঠে না, আমার মনে ওঠে না।
জিতে দিছি রে, জিতে দিছি, 50 জন হয়েছে, পাই গেলাম 50,000। জিতে দিছি রে, জিতে দিছি, 50,000 পাই গেলাম। 50,000 জিতে দিছি রে, জিতে দিছি চাচা, 50,000 জিতে দিছি।
কি জিনিস? 50,000।
হ্যাঁ, 50,000 দিছি।
কাকা আমি তো বলছিলাম 2000, আমার গেল। আমি 2000 বলছিলাম, আমার গেল।
ওই তো আমি জিতে দিছি 50,000। বাইবিটা 5,000 নিবা নাই আমার দেখতে, সমস্যা নাই, 100 ফিরে দিবারি 5,000-এর সাথে নিবা নাই।
আমি তো হাজার টাকা পয়সা নাই, কনে পাবো টাকা না।
বাড়ি যাওয়ার বেশি দা করলি
বাড়ি ঘর বেচে কি করবো?
জুয়া ধরে 50 জন ধরে দিবা, আমার মতো হয়ে যাবে, তোমার বাড়ি 10টা বারো দিয়ে দিবা ওর, বুঝো নাই?
দেখি বাড়িতে ঘুরে আসি তো, পাই যদি টাকা তো পাই।
আচ্ছা পারলে আমাদের আইসো, যত সবার ছোট আছে লাখ লাখ দিবারি।
আচ্ছা দেখি কাকা, মা বাবা বাড়ি আছে নাকি দিয়ে আসি। যদি বাড়ি থাকে তাই তার হবে না, বাড়িতে যদি না থাকে তাই দেখি কিছু নিয়ে আসবো না।
না আমি তো আচ্ছা তা আইসি নেই।
আচ্ছা
আচ্ছা বাড়ি যাও তা।
আজকে বাড়ি যাই, যদি মা বাপ বাড়ি না থাকে বাড়িতে টান এসে প্লেনে ভরবা নে। যাই দেখি বাড়ির দিকে। বাড়িতে চলে আসি, কেউ নাই, টাকা পয়সা নিয়ে স্কুলে যাই। এ পাইছি রে পাইছি, আগে যাই আগে যাই। পাইছি রে পাইছি, প্লেন আজকে উড়বো। এত উড়ানো যে টাকা চলে আসবে 50 লাখ। আজকে প্লেন উড়বো, প্লেন আজকে উড়বো। কাকা টাকা নিয়ে চলে আসি কাকা। আমি কাকা নিয়ে আসি, কোট ফাটাই দিছি, 2000 মেরে দাও। দেখো আজকে কিরম উড়বো আজকে। দিচ্ছি কাকা কোট ফাটাই, এই যে 60। হ্যাঁ কাকা দিছি ফাটাই।
এটা ফাটাই দাও আচ্ছা তোর
আরে দিছি কাকা ফাটাই।
ওতে চলে এসেছে তোমারটা, তা তুমি পেলে না, আমি চলে যাই।
আচ্ছা কাকা।
আচ্ছা যাও।
এই আইছে রে আইছে, আর একটু আসলে তো অত রে। আই আরে আরেকবার দি। হ্যাঁ দে বাল। আরে বাড়িতে ঠাসুরে আনলাম, সব গেল চলে। না বাপ যদি জিজ্ঞেস করে কি কবানি আমি?
দেহি বাড়ি যাই, দেহি টাহা আছে নাকি আমার বাইরে সল তো আবার এই দোকানে যে পেলে নুরই, দেহি একটু জাতি হবে বাড়ি। এই আমার টাহা নেছে কি ডারে কোন? দেখো আমার বাইরে সালি টাহা নেছে, জাতি হবে বাইরে সালের কাছে।
আমার টাকা কো, 2000 টাকা কো।
আব্বা আমি টানি নাই।
না তুমি নাও নাই, পুরো গ্রাম ভরে শুনতেছে জলিলের কাছে তুমি 2000 টাকা নেছো।
আমি নাই আব্বা।
এ তুই নিস নাই, এ তুই নিস নাই, তুই কি জানিস, কি জানিস দে তোর ফোন দে।
আব্বা আমি করছি, আমি নিছিলাম, আমি বলে প্লেনে উড়ে লাগছে আব্বা, আমার এবারের মতো মাফ করে দে আব্বা।
আমি ওইটা আমার সমিতির টাকা ছিল, কত কষ্টে গম গম ছড়ায় আমি কিসেন দিয়ে পরে আমি সমিতি দেবো ওই টাকা, তুই যে পেলেন ওরা আমার আইসো। শোন বাজান, আমরা অত বড় লোক মানুষ না যে তুমি টাকা নিবা জুয়ো খেলবা, ওই জুয়োর টাকাও ইসলামে আমাদের হারাম। আর খেলিস না বাজান, নয় আর সমিতি দিয়ে হবে না, জেলে ভরবে পুলিশরা।
আব্বা আমি আর ওই জুয়ো টুয়ো খেলবো না আব্বা, এরপরে তো আমারে মাফ করে দিও আব্বা, আমি এরপর আর জুয়ো খেলবো না।
এই নয় আমার ছেলে। চল বাবা চল, তুই চল বাবা।
আমাদের সমাজে প্রতিনিয়ত ছড়িয়ে যাচ্ছে জুয়া। এই জুয়া খেলার কারণে আমাদের মানব সমাজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে। এটা আপনারা এই পরিবার সম্পর্কে দেখতে পেলেন। তো সকলকে এই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সতর্কতা অবলম্বন করবেন।